হুজুর, আমি আমি কি আমার চাচাতো বোনের বেটিকে বিবাহ করতে পারবো? হ্যাঁ পারবা, যদি চাচাতো বোনের বেটি তোমাকে মামা বলে, তুমি তো চাচাতো বোনকেই বিবাহ করতে পারো। তোর মাকেই করা যায়, তোর বেটিকে করা যাবে না। এই নিয়ে একটা গন্ডগোল কোথায় দেখেছিলাম, মানে হবে না বলেছে, কে যে বলেছে, বলছে ভাগ্নিকে বিবাহ করা যায়। আরে বাবা, ভাগ্নির মাকেই তো করা যায়, চাচাতো বোনের সাথে বিবাহ জায়েজ নয়? চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন সব ওরা এক সিরিয়ালে আছে, তো ওদের বেটিও যায়। ভাগ্নি তো এটা স্বাভাবিক গতি এদেশের, যাবে। ওর নিচে উঠাও তো, নিজের বোন চলবে না, ভাইয়ের মেয়ে চলবে না, বোনের মেয়ে চলবে না। ভাইয়ের মেয়ে, তার মেয়ে, তার মেয়ে নিচে সব হারাম। বোনের মেয়ে, তার মেয়ে, তার মেয়ে সব নিচে হারাম।
মাহরামের মাহরামের ঊর্ধ্বে হোক আর নিচে হোক সবগুলো না।
ফুফু, খালা, জি হোক, হ্যাঁ, আপনগুলোর নিচে উপরে সব হারাম।
আপন চাচাতো জ্যাঠাতো হলে সে সব জায়েজ।
আসসালামু আলাইকুম শায়েখ, রাষ্ট্রে কি নামাজের আগে ইসলাম প্রতিষ্ঠা করা ফরজ? হ্যাঁ, সলাতের আগে কিছু আছে? ইসলাম তো ঈসা আলাইহিস সালাম বাস্তবায়ন করবেন। উমার রাদিয়াল্লাহু তাআলা মারা গেছেন, সমস্যা প্রকাশ পেয়ে গেছে, এখন চলবে সাগরের ঢেউর মতো। কতদিন? যতদিন ঈসা আলাইহিস সালাম না আসছে। তুমি শুধু দাওয়াতি কাজ করতে থাকো, আল্লাহ ভরসা। আবদুল্লাহর বক্তব্য শোনো, সেমিনারে যেগুলো বারবার বলছে। সংগঠন শুধু কি মুসলমানেরাই আমাদের ভাই? হিন্দু, খ্রিস্টান, ইহুদি ওরা ভাই নয়, ওরা মানুষ, ওরা সম্মান পাওয়ার হক রাখে, অপমান নয়। ওদের দাওয়াত দিতে হয়। রাস্তায় পেয়েছে একজন হিন্দু, ধাক্কা দিয়ে ফেলে দেবে, এটা নয়, ওকে সম্মান করতে হবে, ও ভাই নয়। কথা বোঝা যায়নি? দিনই ভাই নয়, ও সম্মানের অধিকার রাখে। মৃত ব্যক্তির বাড়িতে নির্ধারিত তারিখে কোরআন পড়া হারাম, কাবিরা গোনা, তোবা করতে হবে। শিক্ষক ছাত্র সবাকি কোরআন পড়িয়ে দিয়ে নেকি বার বাপের কবরে দিয়ে দিবে, বাহ ধর্ম পাগল হয়ে গেছে, যে করছে এগুলো সে ফাঁকে পড়েছে, পাগলামি তো। আপনি নিজেই বাপের জন্য বলেন আল্লাহ আমার বাপকে মাফ করো, এটা অনেক বড় কথা। আপনি নিজে আপনার বাপের জন্য ফকির মিসকিনকে দান করেন, অসহায় পুরুষ নারীকে কাপড় দিয়ে দেন। স্বামী স্ত্রীর সংসারের মধ্যে রাগের ইয়ে মৌসুম হয়েছে, সরকারি মনের মতো আসসালামু আলাইকুম। মসজিদের
আটটানি ছেড়ে
আটটানি ছেড়ে মাঝখানে এসে নামাজ পড়া যাবে? যাবে, সমস্যা নেই, যেখানেই সালাত আদায় করুক করুক। আব্দুল্লাহ ইবনে উমার একবারে প্রথমে মসজিদের প্রথমে ঢুকে শুরু করতেন, পরে আবার আগে গিয়ে আবার দূরে কার, আবার আগে গিয়ে আবার দূরে কার। মৃত্যুর পর কি চোখ কিডনি দান করা ইসলামী শরীয়তে? জি না, অঙ্গহানি করা যাবে না। শেখ, আমার তিনটি প্রশ্ন ছিল। যেসব জাহান্নামীরা জান্নাতে যাবে তারা কি আল্লাহকে দেখতে পাবে? জান্নাতে গেলেই পাবে। দুই, গণতন্ত্র দ্বারা কি ইসলাম কায়েম সম্ভব? জি না, কোনোদিনই নয়। ওই যে আবদুল্লাহ দিনরাত বিশ্ববিদ্যালয়ের সেমিনারে বলছে, গণতন্ত্র তো হলো আপনার ইলেকশন, ইলেকশন দিয়ে মুচিও নেতা হতে পারে, মেথরও হতে পারে, যার ভোট বেশি সেই নেতা। এটি কি আর হয়? ওমর ফারুকের নীতিতে হতে হবে সিলেকশন, চারজন পাঁচজন দশজন বসে নেতা নির্বাচন করবে, সেটা হবে, তাছাড়া হবে না। যারা ওয়াজ নসিহা খুতবা শোনে কিন্তু মানে না, তারা বড় গুনাহগার।
গাজওয়াতুল হিন্দ।
গাজওয়াতুল হিন্দ সম্পর্কে জানতে চাই। জি, হিন্দুস্তানে মুসলমানের যুদ্ধ হবে, এটা সত্য। বর্তমান